কোশ্চেন কি বলছে? 4 নাম্বারটা বলছে হলো একটি অত্যন্ত ভারী নক্ষত্রের চারদিকে একটি হালকা গ্রহ আর ব্যাসার্ধের বৃত্তপথে টি আবর্তন কাল নিয়ে ঘুরছে। ভালো কথা। তো নক্ষত্র গ্রহটির মধ্যে মহাকর্ষীয় আকর্ষণ বল কত? R to the power -5/2 এর সমানুপাতিক হলে, মানে এখানে নক্ষত্র এবং গ্রহের মধ্যে যে আকর্ষণ বল সেটা কি, এটার কি সমানুপাতিক যদি হয় তখন কি হবে, এই T square R to the power x এর কি হবে, সমানুপাতিক হবে। অঙ্কটা কি বলছে একটু বোঝার চেষ্টা করো। বলছে একটা নক্ষত্র আর একটা কি গ্রহ, এই নক্ষত্র এবং গ্রহের মধ্যে আকর্ষণ বল যেটা পাবা সেই আকর্ষণ বলটা কি যদি আমাদের কি হয়, এই যে এটার কি হয় সমানুপাতিক যখন হবে, অর্থাৎ আকর্ষণ বলটা যখন এটা সমানুপাতিক হবে তখন কি হবে, টি স্কোয়ার কি হবে R to the power x এর কি হবে সমানুপাতিক হবে। অর্থাৎ এখানে R to the power x বলতে এখানে এক্স এর কোনো একটা মান আছে, সেটাই আমাকে বের করতে বলছে, এক্স এর মান নির্ণয় করো। এটা খুবই একটা ইন্টারেস্টিং ম্যাথ এবং খুবই মানে একটু ক্রিটিক্যাল টাইপের ম্যাথ। তোমরা আশা করি ভালোভাবে যদি বুঝতে পারো তাহলে তোমাদের জন্য সহজ লাগবে, আর যদি বুঝতে না পারো তাহলে অনেক কঠিন লাগবে। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে দেখো আমি কিভাবে করব, এটা খুবই সহজ আমরা করে দিব, করতে পারবো। যে এখানে বলছে কি নক্ষত্র গ্রহের মধ্যে মহাকর্ষীয় আকর্ষণ বল, নক্ষত্র এবং কি গ্রহের মধ্যে মহাকর্ষীয় আকর্ষণ বল, ভালো। তাহলে নক্ষত্র আকর্ষণ কি বলছে এটা কি সমানুপাতিক, তাহলে আমরা কি লিখতে পারি আলটিমেটলি, যেহেতু আমাদের আবর্তন করছে সো আমরা লিখতে পারি K R to the power কি -5/2। এখানে কেটা আমি কেন নিলাম তোমরা জানো, যেহেতু আমাকে বলছে যে আকর্ষণ বল এটার কি সমানুপাতিক, সমানুপাতিক মানে কি যখন তুমি সমানুপাতিক বাদ দিয়ে কল্পনা করবা তখন তো একটা ধ্রুবক নিতে হবে। তো আমি মহাকর্ষণ এই আকর্ষণ বলকে আমি ধরে নিলাম কত এটা, ঠিক আছে। কারণ আকর্ষণ বলটা এটা কি ছিল R to the power -5/2 এর কি সমানুপাতিক ছিল। যেহেতু আমি আকর্ষণ বল এটা ধরবো তাহলে আমার কি করতে হবে, একটা ধ্রুবক ধরতে হবে। এটা is equal to কি লিখতে পারি আমি, এটা is equal to আমি লিখতে পারি এম ভি স্কোয়ার বাই কত আর। এটা কেন লিখতে পারবো, কারণ কি আমাদের সে ঘুরছে, ঘুরছে মানে কি তাহলে আলটিমেটলি আমাদের কেন্দ্রমুখী বলের সমান হবে, যে আমাদের যে মহাকর্ষ বলটা সেটা কি কেন্দ্রমুখী বলের সমান। ওকে, তো এখান থেকে আমাদের ভি স্কোয়ারটা যদি আমরা বের করি, ভি স্কোয়ার is equal আমরা কি লিখতে পারি, দেখো V square is equal to মনে হয় এটা লিখতে পারি। তো আর যদি এই পাশে চলে যায় তাহলে কি হবে K R -5/2 plus 1 whole, তাহলে কত হবে -3/2 হবে আলটিমেটলি, এবং এম আসলো এখানে তাহলে এম ভাগ হলো। এই দেখো এখানে এই আর এখানে গুণ হয়ে গেলে তাহলে আর এর পাওয়ার কত 1, তাহলে গুণ থাকলে এখানে পাওয়ার -5/2 প্লাস 1, তুমি করো ক্যালকুলেশন করলে কত হবে -3/2 হবে। সো আমরা কি লিখতে পারি V square is equal to কি লিখতে পারি K R to the power -3/2 by কি লিখতে পারি এম। এখন দেখো যেহেতু সে ঘুরছে তার মানে আমাদের এখানে রৈখিক বেগ এবং কৌণিক বেগ দুটি আছে, এবং রৈখিক বেগের সাথে কৌণিক বেগের সম্পর্ক কি তোমরা জানো, ভি is equal to কি ওমেগা আর, ঠিক আছে? ভি is equal to কত? ওমেগা আর। এখানে V is equal to omega মানে কি জানো আবার? 2 পাই বাই কত? টি। ফিজিক্সের আসলে অ্যাকচুয়ালি রিটেনে যে কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনগুলো তুমি কখনোই একটা সূত্র দিয়ে অ্যান্সার করতে পারবে না, এখানে অনেকগুলো দুই তিনটা সূত্র ইউজ করতে হবে মাস্ট। যে অঙ্কগুলো বিগত বছরে আসছে আমরা দেখছি, তো ম্যাক্সিমাম দেখা যায় জটিল চারটা কোশ্চেন থাকে, চারটা কোশ্চেনের মধ্যে একটা দুইটা সহজ থাকে, বা আরও দুইটা কোশ্চেন তোমাকে একটু কি জটিল থাকবেই। আর যত জটিল কোশ্চেন আসছে আলটিমেটলি ফিজিক্স থেকেই সবচেয়ে বেশি জটিল কোশ্চেন আসে রিটেনে। হ্যাঁ, তোমাদের একটু ভালোভাবে করতে হবে এবং মনোযোগ দিয়ে করতে হবে, সবাই মনোযোগ দিয়ে করার চেষ্টা করো এবং বোঝার চেষ্টা করো। ওমেগা ইকুয়াল টু কত? 2 পাই বাই টি। এখন 2 পাই বাই টি ইন্টু কি হলো আমাদের আর, ঠিক আছে? এটা আমরা পাইলাম। এটাকে আমরা কি করি এখন, যেহেতু আমাদের এখানে ভি স্কোয়ার লিখছি, তাহলে আমরা এটা যদি আমি ভি স্কোয়ার বানাইতে পারি তাহলে ইকুয়াল ধরে আমি অঙ্কটা করতে পারবো। সো আমরা উভয় পাশে বর্গ করে দিই, বর্গ যদি করি তাহলে কি পাবো? V square. V square is equal to কি হবে এখানে বলতো? 4 পাই স্কোয়ার পাবো, আর স্কোয়ার পাবো, সবগুলোকে কি করতে হবে? স্কোয়ার করে দিতে হবে। তার মানে আমি এটা পাইলাম এবং এখান থেকে এটা আমি পাইছি, ঠিক আছে? যদি আমি পাই, এখন দেখো যে এইখানে কি আছে আমাদের, এইখানে আছে কি ভি স্কোয়ার আছে, ভি স্কোয়ার ইকুয়াল টু এটা, এখানেও কি V square equal to something আছে। তাহলে আমরা এই দুইটা যেহেতু আমাদের ভি স্কোয়ার ভি স্কোয়ার আছে, তাহলে আমরা কি করতে পারি? ইকুয়াল ধরতে পারি। তাহলে মানে এখানে আমরা কি লিখতে পারি? 4 পাই স্কোয়ার, সুতরাং আমরা 4 pi square R square by কি টি স্কোয়ার, যেহেতু বাম পাশে সমান তার মানে কি ডান পাশে ইকুয়াল হবে। ইকুয়াল টু কি লিখবো আমি? কে আর পাওয়ার হলো -3/2 এবং নিচে কি থাকবে? এম। এখান থেকে আমাকে কি বের করতে হবে? এখান থেকে কি বের করতে হবে আলটিমেটলি কি টি স্কোয়ারের সাথে আর এর কি সম্পর্ক, কারণ তোমাকে এখান থেকে বলছে কোশ্চেনই বলছে T square R to the power X, মানে এখানে তো মান কোনো একটা মান থাকবে, তো এই টি স্কোয়ারের সাথে আর এর কি সম্পর্ক আছে সেটাই তোমাকে যদি বের করতে পারো তাহলে তুমি কি এক্স এর মানটা বের করতে পারবা। তো এটা যদি আমার টি স্কোয়ারের সাথে সম্পর্ক বের করতে হবে তাহলে টি স্কোয়ারটা কই নিতে হবে? উপরে নিতে হবে। তাহলে আমরা কি নিতে পারি বা কি লিখতে পারি? টি স্কোয়ার বাই কি হবে? 4 pi square R square is equal to কি হবে? এম বাই কত? K R to the power কত? -3/2। জাস্ট আমি একটু উল্টায় দিলাম। এখন দেখো এখান থেকে T square is equal to কি লেখা যায়, বা T square is equal to লেখা যায় হলো, এটা ওই পাশে গুণ হয়ে গেল, তাহলে কি হবে? 4 পাই স্কোয়ার, এম ছিল সামনে, M 4 pi square R square by নিচে আমি এখানে কে দিলাম। এখন এই যে আর স্কোয়ার যেটা পাইলাম এটাকে দেখো, এটা যদি আমার উপরে যায় পাওয়ার কি হবে? প্লাস, তাহলে 2 প্লাস কত? 3/2। তাহলে আলটিমেটলি এখানে আমরা কি লিখতে পারি? এই টি স্কোয়ার is equal to লেখা যায় হলো M 4 pi square by K R to the power কত? 7। এখন খেয়াল করে দেখো, যে এইখানে এই যে m 4 pi square by k, এটা কিন্তু আমাদের কি বলতো, এটা কিন্তু ধ্রুবক, তাই না? এটা কি, এই যে m 4 pi square by k, এটা কিন্তু কি ধ্রুবক। যদি আমি এটাকে ধ্রুবকের সাথে আমরা তুলনা করি, এটাকে যদি আমরা কি করতে পারি, ধ্রুবকের সাথে তুলনা করতে পারি, এখানে দেখো 7 বাই কত হবে, 2 হবে, 7/2। তাহলে যদি আমাদের 7/2 হয়, তাহলে দেখো এখানে টি স্কোয়ার আমরা কি লিখতে পারি, একদম আমি এই যে এখানে উপরে লিখি, সুতরাং আমরা কি লিখতে পারি, টি স্কোয়ার প্রপোর্শনাল টু কত, r to the power 7/2। যখন আমাদের কি হবে, এই যে এটা কি হয়ে যাবে, ধ্রুবক হবে। যখন আমরা ধ্রুবক ধরবো তখন টি স্কোয়ারের সাথে আর এর কি সম্পর্ক হলো বলতো, টি স্কোয়ার প্রপোর্শনাল টু কত, r to the power 7/2। সুতরাং আমার দেখা যাচ্ছে যে এখানে যে আর এর পাওয়ার কত ছিল এক্স, তাহলে এক্স এর জায়গায় কি বসছে এখানে 7/2, অতএব আমাদের এক্স ইকুয়াল টু কত হবে 7/2। এটা একটু ক্রিটিক্যাল, একটু হালকা একটু ঝামেলা, সহজ আছে কিন্তু, সহজ আছে কিন্তু তোমাকে কি করতে হবে, তুলনা করে করে অঙ্ক করতে হবে। আমি আবারও টোটাল অঙ্কটা আমি রিভিউ দিচ্ছি, রিভিউ করতেছি। দেখো যে আমাকে বলছে যে মহাকর্ষ এবং সরি নক্ষত্র এবং গ্রহের, নক্ষত্র এবং কি গ্রহের মধ্যে যে মহাকর্ষ আকর্ষণ বল, কি নক্ষত্র এবং গ্রহের মধ্যে যে মহাকর্ষ আকর্ষণ বল সেটা কত, এই যে r to the power -5/2 এর কি সমানুপাতিক যখন হবে তখন কি হবে, T square r to the power x এর কি সমানুপাতিক হয়। অর্থাৎ আমাদের এখানে নক্ষত্র আর গ্রহের মধ্যে যে মহাকর্ষ আকর্ষণ বল পাবা, তাহলে নক্ষত্র এবং গ্রহের মধ্যে কি আকর্ষণ বল কত ধরছি আমি, কে টু the পাওয়ার কত, কে আর টু the পাওয়ার কত -5/2। এটা আমাদের ইকুয়াল টু কি হবে, যেহেতু ঘুরছে তার মানে কি হবে, এই যে মহাকর্ষের যে বলটা এটা কি হবে, কেন্দ্রমুখী বলের কি সমান। তাহলে আমার কেন্দ্রমুখী বল আমরা জানি এম ভি স্কোয়ার বাই কত আর, যেহেতু আর ব্যাসার্ধ নিয়ে আর দূরত্ব নিয়ে ঘুরছে। তো এইখান থেকে জাস্ট ক্যালকুলেশন করে আমি ভি স্কোয়ার নিলাম, ওকে। তারপরে দেখো আমরা আবার জানি V is equal to omega r, তোমরা এটা পড়ে আসছো যে কৌণিক গতির ক্ষেত্রে কৌণিক গতিতে পড়ছো রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে সম্পর্ক। তো এখানে আমাদের দেখো ওমেগা মানে কি 2 পাই বাই টি, যেহেতু আমাদের এখানে দেখো ভি স্কোয়ার নিছো, তার মানে এখানেও আমাদের কি একটা ভি স্কোয়ার আমার দরকার, তাহলে আমি কি তুলনা করে অঙ্কটা করতে পারি। সো আমরা এখানে স্কোয়ার করে দিলাম, এখানে যা ছিল সবগুলো কি স্কোয়ার করলাম। এই যে ভি স্কোয়ার আছে পাশে বাম পাশে, এটার কি বাম পাশে ভি স্কোয়ার আছে, তার মানে ডান পাশ কি হবে সমান হবে। সো আমরা ডান পাশ সমান করলাম, দেন এখান থেকে জাস্ট কি করছি টি স্কোয়ারের সাথে আমি সম্পর্ক স্থাপন করছি। তো টি স্কোয়ারের সাথে সম্পর্ক স্থাপন করলে লাস্ট পর্যন্ত কি আসে, টি স্কোয়ার is equal to কত m 4 pi square by কত কে। এখানে সবগুলো মান কি দেখো তো কনস্ট্যান্ট, তো এটাকে আমি যদি কনস্ট্যান্ট ধরি তাহলে কি হবে টি টু the পাওয়ার সমানুপাতিক কত আর টু the পাওয়ার কত 7/2। যেহেতু আমাদের টি স্কোয়ারের সাথে আর এর পাওয়ারের কি সম্পর্ক, সো এখানে আমার পাওয়ার যেটা ছিল সেটাই কিন্তু এক্স, এখানে লেখা আছে দেখো আর টু the পাওয়ার কি ছিল এখানে এক্স ছিল, তাহলে মানে এখানে আর এর পাওয়ার যেটা সেটাই কিন্তু এক্স। সো আর এর পাওয়ার কত এখানে বলতো 7/2, যেহেতু আর এর পাওয়ার 7/2 তার মানে এখানে এক্স এর মান কত 7/2।